Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে এগারোই মার্চ আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়েছি, তার আগে বিছানা পরিষ্কার করেছি, বিছানাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপর ঘর দোর ঝাড় দিয়ে ব্রাশ করে এই মাত্র এসে ভিডিওটা অন করলাম। সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো এখানে আমার জন্য আর বাবার জন্য চা বসালাম। মাঝে মধ্যে সকালবেলায় মানে এত চায়ের ক্রেভিং হয়, মনে হয় যে চা ছাড়া কিছু ভালো লাগবে না, চাই খেতে হবে, এরকম একটা ব্যাপার। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, তো মানে তোমাদেরকে একটা কথা বলা হয়নি বললে ভুল হবে। আমার একজন খুব কাছের মানুষ আছে, তোমরা তো ডোমকলের আন্টিকে সবাই চেনো। ডোমকলে যে আন্টিটা আছে সেই আন্টিটা আমাকে এত পরিমাণে ভালোবাসে, মানে আমি যদি রীতিমতো ফোন না করি বা না যাই, অনেক টাইম হয়ে গেল দেখা করতে গেলাম না, তারপরে যদি যাই তখন কান্না করতে শুরু করে, এরকম একটা ব্যাপার। তো সেই আন্টির একটা রিলেটিভ আছে, মানে মাসি শাশুড়ি হচ্ছে সম্পর্কে, মানে রুবি আন্টির কথা বলছি, হ্যাঁ তোমার কথাই বলছি। এর আগে তোমার কথা আমাকে আন্টি বলেছিল, এবার আমি এত কাজের মধ্যে ছিলাম এই কদিনে, আমার সত্যিই মাথা থেকে পুরো বেরিয়ে গেছিল। তো আন্টির সাথে আমার এক্ষুনি কথা হচ্ছিল ফোনে, আন্টি ফোন করেছিল, দিয়ে আমার আবার হুট করে মনে পড়লো, আরে আন্টিটার মানে তোমার কথা বলেছিল, আমার খেয়াল নেই। তো thank you so much, তোমরা আমাকে এত ভালোবাসো। মানে আন্টি এমন, মানে আন্টির কথা শুনে আমি বুঝতে পারলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো। আমাকে বললো যে নামাজ পড়ার সময় আমার জন্য নাকি দোয়া করে। তো সত্যি কথা বলতে এই ব্যাপারগুলো আমার কাছে অনেক বড় একটা পাওয়ার বিষয় যে না চাই না মাঝে বসে কেউ আমার জন্য ওপরওয়ালার কাছে প্রে করছে, এটা আমার কাছে সত্যি অনেক বড় আশীর্বাদ। তো ব্যাপারটা হচ্ছে যে তোমরা যেভাবে ভালোবাসছো, আমি জানি হয়তো আমি তোমার কথাটা আমি এই আন্টির কাছ থেকে জানতে পারলাম, এরকম অনেক মানুষ আছে যে তাদের কথা আমি জানতেই পারি না, বাট সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা এইভাবেই সাথে থেকো, এইভাবেই ভালোবাসতে থেকো, বুঝলে? এদিকে চায়ের জল ফুটে গেছে, চা চিনিটা দিয়ে দিই। এই যে চা পাতাটা দেখছো, এই চা পাতাটা মা পাঠিয়েছে। এখানে চা বলতে গেলে সে ওই গুটি চা দেয়, মানে দুধ চা করা ওই চা দেয় চায়ের কথা বললে, আর না হলে ওই কেমন একটা চা দেয়, সেটা নর্মাল চায়ের মতো টেস্ট লাগে না। এই চা পাতাটা দিয়ে চা করে খাওয়ার পর বাবা, মানে এই বাড়ির বাবা বলে যে এই চাটাই ভাল লাগে। সেদিন আমি বাড়ি গেছি, বাড়ি থেকে আসার সময় বলছে যে চা নিয়ে এসছো তো? আমি বলছি হ্যাঁ নিয়ে এসছি। ও চিনি ভুলে দিয়ে দিচ্ছি, আগে বাবার জন্য ছেঁকে নিতে হবে, কারণ বাবা উইদাউট সুগারে খায়।
আর এখানে সকালে শাশুড়ি মায়ের রান্না করা হয়ে গেছে। কি রান্না করেছে? পালং শাক, আলু আর বড়ি দিয়ে তরকারি, আর মাছ ভাজা। আর আমের চাটনিটা আমি কালকে করেছিলাম। আমটা এত পরিমাণে টক, এতে বোধহয় চিনি পাঁচশোর ওপরে দেওয়া হয়ে গেছে, তাও মানে টকই যাচ্ছে না। সকালবেলায় দীপ্ত খেয়ে অফিস চলে গেছে, তো সারাদিনের যা কাজকর্ম আছে এখন আমি সেগুলো করে নেব। আজকে অনেক কটা কাজ আছে, এই যে শাড়ি জামা এগুলো সব আয়রন করতে হবে, সেলাই করতে হবে। আবার দুটো নতুন শাড়ি আছে, সেই শাড়িগুলোর পাড়গুলো না সেলাই করা হয়নি। এবার পাড় সেলাই না করে পরলে একদম ভুরভুর করে সুতোগুলো উঠতে শুরু করে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার ভাত কাপড়ে দেওয়া হয়েছিল। শাড়িটা ভীষণ সুন্দর, শাশুড়ি মা পছন্দ করে নিয়ে এসেছে। পিঙ্ক কালারের সাথে আঁচলটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সাথে গ্রিন কালার হবে কিছু একটা। তো এই কালারের কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। তো এটা একটা, এটা এটা পাড় সেলাই করতে হবে। আর এই শাড়িটা তো দেখেছো সেদিন, এটা তো শপিং মলে পরে গেছিলাম। অনেকে বলেছো যে এটা বিয়ে বাড়ির লুক করে গেছিলাম, বিয়ে বাড়ির শাড়ি পরে গেছিলাম। তো দেখো, এটা বিয়ে বাড়ির শাড়ি বা বিয়ে বাড়ির লুক কোনো রকম ভাবেই ছিল না। বাট হ্যাঁ, শপিং মলে যাওয়ার জন্য তুমি একটু বেশি হয়েছে বলতে পারো, বাট নতুন বিয়ে হয়েছে সেই অনুযায়ী আমি সেটা পরে গেছি, তো সেখানে তুমি এটা বলতেই পারো না। যারা বলেছে তাদেরকে বলছি। আর এই শাড়িটা, এটারও পার্সেল করতে হবে। এটা ব্লাউজ বানানো হয়ে গেছে, ভীষণ সুন্দর করে ব্লাউজ বানিয়ে দিয়েছে। দাঁড়াও তোমাদের ব্লাউজ বানানোটা দেখাচ্ছি। আর বিশেষ করে আমার এই কালারের কম্বিনেশনটা এত পরিমাণে ভালো লেগেছে, মানে আমার এক দেখাতে পছন্দ হয়ে গেছে। এক দেখাতে পছন্দ হয়েছে বললে ভুল হবে, এটা বিলিং কাউন্টারে কেউ নিয়ে রেখেছিল, সেইটা দেখে আমি আবার মানে ওপর থেকে নিয়ে এসেছি, এত ভালো লেগেছিল। এটা কটন ঠিক না, কটন কোনোভাবেই না, এটা ওই কি সিল্ক বলছে আমার ঠিক মনে পড়ছে না, বাট শাড়িটা ভীষণ সুন্দর। আর যে শাড়িটা দেখালাম সেই শাড়িটার ব্লাউজ হচ্ছে এইটা। এত সুন্দর করে ব্লাউজগুলো বানিয়ে দেয়। পিঠটা দেখো, সামনে তো দেখার কিছু নেই, অবশ্য হুকটা আমি সামনেই করেছি। আর পিঠটা হচ্ছে তোমার পুরো ভি কাট করেছি, এটা পরলে ভালো বোঝা যায়। ব্লাউজগুলো এত সুন্দর করে ফিটিংস করে দেয়, আমার বাড়িতে নিয়ে এসে আলাদা করে কিছু করার প্রয়োজনই পড়ে না। আর পাড়টাও যেহেতু অনেকটা ছিল, তাই কোমরের কাছেও পাড়টা পড়েছে আর হাতের কাছেও।
তো ওইদিকে আমি সেলাইয়ের কাজগুলো সেরে নিয়েছি, আর তারপরে বাকি রান্নাটাও এখন করে নেব। বাকি বলতে সকালের দিকে তো মা কিছু রান্না করেছিল, এবার দুপুরের জন্য সেরকম তরকারি কিছু নেই, মা করার সময় পায়নি। অ্যাকচুয়ালি সকালবেলায় তাড়াহুড়ো করে করা হচ্ছে দীপ্তর জন্য, যাতে একটু খেয়ে যেতে পারে, আর বাকি রান্নাটা আমি পরে করে নিই। তো এখন ওই আলু বেগুন দিয়ে আর মাছ দিয়ে যে মাছ কটা ভাজা ছিল সেই দিয়ে একটু ঝোল করে নেব।
মেয়েরা যে ব্যবহার করে না ওড়না, সেরকম টাইপের একটা ওড়না। ওই তান্ত্রিক ভদ্রলোক তো তখনও নাম জানতেন না। হুম।
এবং এই যে মানে যারা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে।
ক্যামেরার ওই পারে যে সাউন্ডগুলো চলছিল সেগুলো শুনে আবার কেউ ভয় পেও না। অ্যাকচুয়ালি আমার ওই সকালবেলায় যখন আমি কোনো কাজ করি বা কিছু, আগে তো গান টান চালিয়ে কাজ করতাম, এখন আমার ওই হরর স্টোরির প্রতি এত নেশা হয়ে গেছে, মানে ওই হরর স্টোরিগুলোই শুনি। আর রাত্রিবেলায় রীতিমতো ভয় পাই আমি, কিন্তু রাত্রিবেলায় রীতিমতো ভয় পাওয়ার পরেও দিনের বেলা আমার শুনতে ইচ্ছে করে, জানি না কেন। মাঝে মধ্যে ওইসব স্বপ্নেও দেখি।
তো কালকের ভিডিওতে তোমরা দেখেছো যে নিউ মার্কেট থেকে প্রায় অনেক কটা জিনিসই নেওয়া হয়েছিল। আরও একটা জিনিস নেওয়া হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, সেটা হচ্ছে এই ব্যাগটা। এইরকম একটা ট্রাভেলের জন্য ব্যাগ ভীষণ দরকার ছিল। আর এখন তো যে রোদ গরম পড়েছে, জল তারপর ছাতা সব কিছু ক্যারি করতে হবে। তো তার সাথে দু একটা আমি যদি উলুবেড়িয়া থেকে ডোমকল মানে যাওয়া আসা করি, তিন চারটে জামা মানে আরামসে আমি ক্যারি করতে পারবো, ইনফ্যাক্ট তার থেকে বেশি ক্যারি করতে পারবো। এই ব্যাগটা দেখে হয়তো তোমরা সবাই বুঝতে পারছো যে এই ব্যাগটা কিরকম টাইপের, মানে এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম আছে, এই চেনটা খুললে না এটা আরো বড় হয়ে যাবে। আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এই কারণে নেওয়া হচ্ছিল, মানে আমি আমার সুবিধা মতো ছোট বড় করতে পারবো। ধরো বেশি জামা কাপড় নিলে এটা যদি আমি খুলে দিই, খুললো না, হ্যাঁ এই যে এদিক দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে, দেখালে তোমরা বুঝতে পারবে এই যে এতটা পরিমাণে জায়গা আরো এক্সট্রা আমরা পেয়ে যাচ্ছি। তো এর জন্য আমি নিয়েছিলাম এটা। এবার এইটা নেওয়ার আগে, এটা যেহেতু কালকে নিউ মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, এইটা নেওয়ার আগে এই টাইপের ব্যাগ অনেকদিন আগে থেকে নেওয়ার ইচ্ছে ছিল, তো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম এইটা। যে সেম ব্যাগ, এখানে যে চেনটা দেখছো এটা খুললেও সে অতটাই জায়গা হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটার কোয়ালিটি অনেকটা ভালো। মানে এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এখানে যেটা দুটোর মধ্যে ডিফারেন্স যেটা হচ্ছে, প্রথমত কালারের একটু ডিফারেন্স আছে, এটা একটু ডার্ক, এটা একদম মানে একটু লাইট। কোয়ালিটিও বেশ এটা ভালো, মানে এটা দেখে মনে হচ্ছে অরিজিনাল, আর এটা হচ্ছে ফার্স্ট কপি বলতে পারো। আর এখানে যে পকেটটা রয়েছে ওখানে পকেটটা নেই, ব্যাস এইটুকুই হচ্ছে পার্থক্য। এটার দাম নিয়েছিল, যেটা অনলাইন থেকে নিয়েছিলাম সেটার দাম নিয়েছিল পাঁচশো পনেরো টাকা, আর ওইটা নিয়েছিল দুশো কুড়ি টাকা। কালকে নিউ মার্কেটে গিয়ে ওখান থেকে ভেবেছিলাম যে নিউ মার্কেট থেকে ব্যাগটা নিয়ে নিই, আর এটা যেটা নিয়েছিলাম এটা ভালো, বাট পাঁচশো টাকা একটু বেশি বলে মনে হলো ওটা দেখার পর, সে কারণে এটা এখন রিটার্ন করে দিচ্ছি। এখন বাজে ছটা ছয়, আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো। তো মা ওইদিকে সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দেওয়া হলেই বেরিয়ে যাব। শাড়ির কুচিগুলো কি সুন্দর হয়েছে, এখন একা একা কি সুন্দর কুচি করতে পারি। আগে বছরে একবার শাড়ি পরতাম, তাও কুচিটা ঠিকঠাক করে করতে পারতাম না। এখন প্রত্যেক দিনই তো মাঝে মধ্যে শাড়ি পরতে হয়, মনে হয় যে কুচিটাও খুব ইজিলি হয়ে যায়।
তো আমি এখন রেডি হয়ে বসে আছি, মা ওইদিকে এখন রেডি হচ্ছে, শাড়ি পরলো, চুল বাঁধছে, আর এই চুড়িগুলো শাশুড়ি মায়ের খুলে দিল, বললো শুধু শাঁখাপলা হাতে আছে তাই এটা পরে নাও, তাই এটা পরে নিয়েছি। কেমন লাগছে?
আচ্ছা, আমি কোথায় যাচ্ছি তোমাদের তো সেটা বলাই হয়নি। দুদিন আগে তোমাদের বললাম না যে আমার একটা নেমন্তন্ন আছে, বাট যাওয়া হলো না, কারণ বাজার করতে যেতেই হতো সেই কারণে। তো সেটা হচ্ছে আমার খুব কাছের বান্ধবী মৌসুমি, তার দাদার বাড়ি হচ্ছে উলুবেড়িয়াতে, তোমাদের বলেছি। তো সেই দাদার বাড়িতেই যাচ্ছি। জন্মদিনের পার্টিতে তো যাওয়া হয়নি, তাই ভাবলাম যেহেতু কাছে একটু গিয়ে দেখা করে আসি। তো তার জন্য এখন দুটো চকলেট নিলাম এই দোকান থেকে, নিয়ে তারপর ওখানে যাব। কাছে বলতে গেলে অনেকটাই কাছে, মানে হেঁটে আমাদের বাড়ি থেকে পাঁচ সাত মিনিট মতো লাগবে।
আমি তো বাড়ি চিনি না, ফোনে একজন আছে, উনি আমাকে গাইড করছেন, তো ওর গাইডের থ্রু আসলাম। আরে আমার বান্ধবী খুব কাছের মানুষ, সেটা বলেছি আমি, হ্যাঁ তোমাকে বলতে হবে না। আরে মৌসুমি, মৌসুমি সবাই চেনে। তো ওরই হচ্ছে দাদার বাড়ি, ও ফোনে আছে গাইড করছে। তো ফাইনালি খুঁজে খুঁজে পেয়েছি, খুব বেশি খুঁজতে হয়নি যেহেতু গাইড করেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, তুমি দেখবা। মৌসুমি, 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 এসো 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 এসো। ও সেই নিজেদের কাজ তো, সেই কারণে আরো সুন্দর। সিংহাসনটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, সব থেকে সিংহাসনটা আমার বেস্ট লাগে। যখন মৌসুমি ছবি তুলে স্ট্যাটাসে দিয়েছিল তখনই দেখেছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। আমি এদিকে চা খাচ্ছি, কারণ চা বিশেষ করে আমার গরম ছাড়া ভালো লাগে না, আর মায়ের চা মা ঠান্ডা না হলে খাবে না, তাই ওইখানে চা ঠান্ডা করতে দিয়েছে।
যেদিন নেমন্তন্ন ছিল বা সেই দিন আসার আমার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু ওই তো আমাদের কলকাতায় চলে যেতে হলো বাজার টাজার করার জন্য, সে কারণে আর আসা হয়নি। বাট আমার আসা মানে ওখানে অনুষ্ঠান বাড়ি যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, বাট কী আর করা যাবে ভাগ্যে না থাকলে।
এই এইটা হচ্ছে পীয়ূষ বার্থডে বয়, সেদিন ওরই বার্থডে ছিল। ও এখন কেএফসি স্টাইল চিকেন খাচ্ছে, তাই তো? হ্যাঁ, দাঁতের মধ্যে ঢুকে গেছে তো। হ্যাঁ, আমাদের ওখানে যাবি না? মুর্শিদাবাদ ঠাম্মাদের বাড়িতে, ওই যে যেখানে মৌসুমি বিপি আছে।
আমি তোমাদের ঘরে গেছিলাম না?
তুমি আমাদের ঘরে যাওনি তো?
গেছিলাম।
আমাদের ঘরে কবে গেছিলে? আমি তোমাদের ওই ঘরে গেছিলাম, ওই বাড়িতে। আর বাই the way এখানে সবাই আবার ঘর বলে বাড়িতে। তুমি আমি তোমাদের ওই বাড়িতে গেছিলাম, বুঝছো? তুমি যাবে আমার সাথে? আমি ওখানে যাব। কোনো ইন্টারেস্ট নেই যাওয়ার ওখানে, ভালো লাগে না ওখানে।
তো দাদার বাড়ি থেকে এখন আমরা বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আইসক্রিমের দোকানে ঢুকলাম। এখান থেকে আইসক্রিম নিয়ে খেয়ে বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে, রাতে রান্না বান্না করা হয়নি। আর একটু তাড়াহুড়োর মধ্যেও আছি, কারণ দীপ্ত অফিস থেকে এখনও বাড়ি আসেনি। ওকে ফোন করেছিলাম, ও রাস্তাতেই আছে বললো। তো এখান থেকে আবার আইসক্রিম নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। তো আমার আর মায়ের জন্য দুটো কর্নেটো আর দীপ্তর জন্য ম্যাঙ্গো, ওর খুব পছন্দ, তাই ম্যাঙ্গো ফ্লেভারের একটা আইসক্রিম। তো বাড়িতে আসার কিছুক্ষণ পরে ও চলে এসেছিলো। ও আসার পর ওকে আবার রাতে ম্যাগি বানিয়ে দিলাম, তারপরে গিয়েছি রাতে রান্না বান্না করতে।
এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর কটা দিন থেকে না আমার মাড়িতে খুব প্রবলেম হচ্ছে। প্রবলেম বলতে মাড়ির যে মাসেলগুলো আছে সেগুলোতে এত পরিমাণে যন্ত্রণা করছে, ব্লাড বেরোচ্ছে মাঝে মধ্যে, প্রচণ্ড যন্ত্রণা করছে। যন্ত্রণা বলতে ব্যথা, যন্ত্রণা আলাদা ব্যথা আলাদা, ব্যথা করছে। এবার কিছু কিছু ব্যথায় দেখবে ব্যথায় না আরও ব্যথা দিলে বেশ ভালো লাগে। তো এখন যে দাঁতে যে ব্যথাটা করছে, আমি যদি আরও চেপে চেপে ব্যথাটা দিই বেশ ভাল লাগছে। তো যাই হোক, কমেন্ট সেকশন আমি কালকে চেক করতে করতে কমেন্ট মানে দু একটা কমেন্ট আমার চোখে আসলো, একই রকম কমেন্ট, সেটা হচ্ছে দিদি তোমরা হানিমুনে কোথায় যাবে? আচ্ছা, এই যে তোমরা আগ বাড়িয়ে বলছো না যে হানিমুন যাওয়ার কথা, এটা যদি আমি বলি যে আমরা হানিমুনে এইখানে যাচ্ছি, আমাদের হানিমুন যাওয়ার প্ল্যান হচ্ছে, মানে বেসিক্যালি হানিমুনের ব্যাপারে যদি আমি আগ বাড়িয়ে যদি তোমাদের কিছু বলতে যাই, তখন তোমাদের মধ্যে থেকে অনেকে বলবে তোমার আবার হানিমুন, বিয়ের বিয়ের আগেই সব হয়ে গেছে তারপরে আবার হানিমুন, এটা আবার কেমন? আমাদের মধ্যে একটা ধারণা আছে না যে বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফ মিলে প্রথমে যেখানে যাই ট্রিপ করতে ঘুরতে, সেটাই হচ্ছে হানিমুন, আর তারপরের বার যতবারই যায় সেগুলোকে হানিমুন ধরা হয় না। বাট হতে পারে না, first honeymoon, second honeymoon, third honeymoon হতেই পারে। তো যাই হোক, যাবো, খুব শিগগিরই যাওয়ার প্ল্যান আছে, কিন্তু এখনও সেইভাবে তোমাদের কিছু বলছি না, কারণ এখনও কোনো কিছু ঠিকঠাক হয়নি, সেই কারণে বলতে পারছি না। সব ঠিকঠাক হয়েছে দেন আমি তোমাদের বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।